নমস্কার, কেমন আছেন আপনারা? চলে এসেছি আজকের আরেকটি নতুন আপডেট নিয়ে। আজকের আপডেটটি হলো ration card. রেশন কার্ডের পোর্টালে একটি নতুন সার্ভিস লাইভ করা হয়েছে, যেই সার্ভিসটি আমাদের প্রচুর লোকের কাজে আসবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে আপনি সেই কাজটির লাভ হাতে হাতে পাবেন। তো সেই সার্ভিসটি হলো মার্জ ফ্যামিলি। দেখতে পাচ্ছেন এখানে লেখাটি আছে মার্জ ফ্যামিলি, অর্থাৎ পরিবারকে একত্রিত করুন। এর আগে কিন্তু অনেকগুলো সার্ভিস এখানে যুক্ত হয়েছে। এখানে যে সমস্ত সার্ভিসগুলো আছে এগুলো কিন্তু আধার কেওয়াইসির মাধ্যমে সম্পন্ন হয় এবং এগুলি কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যায়। বলতে পারেন আপনি যখনই সাবমিট করবেন তখনই অ্যাপ্রুভ হয়ে যায়। তো এখানে যে সার্ভিসটি যুক্ত করা হয়েছে সেটি হলো মার্জ ফ্যামিলি। এর কাজ কি? ভেঙে যাওয়া পরিবারকে একখানে করা। ধরুন আপনি 4টি কার্ড আবেদন করেছেন, আবেদন করতে গিয়ে 3টি কার্ড একই ফ্যামিলিতে দেখাচ্ছে, আরেকটি ration card আলাদা তৈরি হয়ে গেছে। আপনি যেই রেশন দোকান থেকে রেশন খাচ্ছেন সেখানে সেই কার্ডটিও আছে, কিন্তু আপনার পরিবারের থেকে আলাদা। তো সেই সমস্ত কার্ডগুলোকে কিন্তু এখন আপনি খুব সহজেই বাড়িতে বসে আধার কেওয়াইসির মাধ্যমে আপনার পরিবারে যুক্ত করতে পারবেন। তো এই মার্জ ফ্যামিলিতে আপনি কিভাবে কাজ করবেন, এর সুযোগ আপাতত কারা নিতে পারবে এবং এটি কিভাবে আপনি করবেন তার তথ্য নিয়ে আলোচনা করব। তো এর জন্য আপনাকে ক্লিক here যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। পরিবারকে একত্রিত করার জন্য আপনাকে এখানে আপনার রেশন নাম্বারটি ইনপুট করতে হবে। আপনি এখানে কার ration card নাম্বারটি ইনপুট করবেন। উপরে দেখুন লেখা আছে যে পরিবার অন্য পরিবারের সাথে যোগ হবে সেই পরিবারের যে কোনো ration card নম্বর দিন। ভালোভাবে একবার পড়ে নেবেন যেখানে কার রেশন কার্ডের নাম্বারটি লিখতে হবে। এখানে কি বলেছে, যে পরিবার অন্য পরিবারের সাথে যোগ হবে, এর মানে হলো যে পরিবারটি আলাদা হয়ে গেছে। ধরুন বাবা মা তার দুই ছেলে, দেখা গেল বাবা মার সাথে দুই ছেলের রেশন কার্ডটি নেই, তাহলে দুই ছেলের মধ্যে যে কোনো একজনের ration card নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। তো আপনি এখানে ইনপুট করবেন, তারপর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু বাবা মা রেশন নাম্বারটি ইনপুট হবে না, যে অ্যাড হইতে চাচ্ছে অন্য পরিবারে তার ration card নাম্বারটি এখানে ফিল করতে হবে। তো আমি এখানে একটি ration card নাম্বার ইনপুট করেছি, করার পরে সার্চ অপশনে ক্লিক করেছি। ক্লিক করার পরে রেশন কার্ডের বিবরণ এখানে চলে এসেছে, নাম, gender, date of birth, ration দোকান, আধার নাম্বার, মোবাইল নাম্বার, কার্ডটি অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ তার স্ট্যাটাস এখানে শো করছে। নিচে কিছু কথা এখানে বলেছে, অর্থাৎ কিছু শর্ত আছে, সে শর্তগুলো একবার ভালোভাবে দেখে নিন, কারণ এই শর্তের বাইরে আপনি বর্তমানে কাজ করতে পারবেন না। আমি এখানে যেই রেশন নাম্বারটি ইনপুট করেছি এই কার্ডের আন্ডারে টোটাল কার্ড আছে হলো 5টি। কি লেখা আছে? Family has 5 ration card, অর্থাৎ এখানে 5টি কার্ড আছে।
এখানে যে লেখাটি লিখেছে, বলেছে ফ্যামিলি মার্জিং সার্ভিস শুধুমাত্র একই ক্যাটাগরি, একই এফপিএস এর অন্তর্গত হতে হবে। অর্থাৎ যেই রেশন কার্ডগুলোকে একখানে করতে চাইছেন সেই কার্ডগুলো যেন একই রেশন দোকানের এবং একই ক্যাটাগরির হয়ে থাকে। ক্যাটাগরি বলতে দেখবেন রেশন কার্ডের মধ্যে লেখা থাকে SPHH, AAY, PHH, RKSY 1, RKSY 2। তো দুই ফ্যামিলির রেশন কার্ডের ক্যাটাগরি যেন একই হয়, একই রেশন দোকান হয়, তাহলে আপনি কাজটি করতে পারবেন। আপনার ফ্যামিলিতে যদি 3 বা 3 জনের কম থাকে, যেমন এখানে কি আছে, family has 5 ration card. এখানে আমি যেই রেশন নাম্বারটি লিখেছি বা রেশন কার্ডের নাম্বারটি লিখেছি সেই ফ্যামিলিতে 5টি ration card আছে। তাহলে এই কার্ডটি কিন্তু এখন বর্তমানে মার্জ হতে পারবে না, কারণ এখানে বলে দিয়েছে 3 বা 3 জনের কম সদস্য হতে হবে। তাহলে আপনি এই সুযোগের সুবিধা পেতে পারেন। এখানে আমি আরেকটি রেশন কার্ডের নাম্বার লিখেছি, যা তথ্য এখানে আছে, এবং এই রেশন কার্ডের আন্ডারে কিন্তু 3টি ration card আছে। এখানে দেখুন সেই লেখাগুলি কিন্তু আর নেই, মানে যে সত্যগুলো বলছিল সেই সত্যগুলো কিন্তু এখানে নেই। অর্থাৎ এই রেশন কার্ডের যে মেম্বারগুলো আছে সেগুলো কিন্তু অন্য একটি পরিবারে অ্যাড হতে পারবে, অর্থাৎ এলিজিবল আছে। তো সেই তথ্যগুলোকে অ্যাড করার জন্য আপনাকে প্রথমে আধার অথেন্টিকেশন করতে হবে। এর জন্য আধার কার্ডে কিন্তু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকা জরুরি, কারণ সেখানে ওটিপি যাবে। ওটিপি ভেরিফাই হলে আপনি এক পরিবার থেকে আরেকটি পরিবারে যুক্ত হতে পারবেন। এক পরিবার থেকে আরেক পরিবার বলতে যে কার্ডগুলো একই ফ্যামিলির কিন্তু কোনো কারণবশত আলাদা হয়ে আছে, সেই কার্ডগুলো মার্জ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমার দেখানোর উদ্দেশ্য ছিল এটি যে আপনি এই উপায়টি ব্যবহার করে 3 বা 3-এর কম যে সকল ফ্যামিলিতে মেম্বার আছে তারা কিন্তু এই সুবিধাটি নিতে পারে। তো আপনাদের এই তথ্যটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।